হয় আর এটা নিয়ে আমাদের এমএলএ কল্যাণ ঘোষের কোনো আক্ষেপই নেই কেন বাঁকড়াটা কি আপনার এলাকায় পড়ে না গাড়ি রাখবেন না রাস্তার সাইডে গাড়ি রাখবেন না তো রাস্তার সাইডে গাড়ি রেখে দিন এবার রাস্তায় গর্ত ভরা অথচ রাস্তা তৈরি করার জন্য নিয়ে আসা পাথর ভালো করে রাস্তায় না বিছিয়ে গাড়ি করে তুলে নিয়ে চলে গিয়েছেন দাদারা অভিযোগ কোনো রকমে কিছু পাথরের ইট বিছিয়ে পুরো রাস্তা না সারিয়ে সেই পাথরের ইট গাড়ি করে নিয়ে চলে যাওয়া হয়েছে পাশাপাশি তার ফলে সেই রাস্তায় কখনও স্কুল ছাত্রছাত্রীকে নিয়ে উল্টে যাচ্ছে টোটো কখনো আবার বাইক উল্টে যাচ্ছে কখনো পণ্যবাহী ম্যাটাডোর রাস্তায় আটকে হেলে পড়ছে গর্তে শুধু তাই নয় অভিযোগ নেই জলপাস হবার হাইড্রেন তার ওপর মারাত্মক জ্যাম যন্ত্রণার আর এক নাম হাওড়া হাওড়া আমতা রোডের বাঁকড়াবাজার সংলগ্ন এলাকা এখানে রাস্তায় একটু বৃষ্টি হলেই জমে যাচ্ছে জল তার উপর বাঁকড়াবাজার এলাকার এই রোডে একটি জায়গায় অনেকগুলো গর্ত হয়ে গিয়েছে যখন তখন গাড়ি উল্টে যাচ্ছে একে রাস্তা খারাপ তার ওপর বাঁকড়ায় বিভিন্ন মার্কেট থাকায় ভয়ঙ্কর যানজটের কবল গর্তে জল জমে আছে তাই যানজটের সময় বাঁকড়াবাজারের এই রাস্তা একটা মারণ ফাঁদ তা বলা যেতেই পারে সাধারণত খাই রোড থেকে বাঁকড়া দোতলা পর্যন্ত রাস্তা যানজটের কবলে পড়া নিত্যদিনের ঘটনা সোম মঙ্গল বুধ ও বৃহস্পতিবার এই রাস্তায় প্রচুর যানজট হয় আশিক লস্কর বলে এক স্থানীয় বাসিন্দা বলছেন রাস্তায় আলো নেই হাইড্রেন নেই তার ওপর রাস্তা খারাপ এখানকার বিধায়ক ঘোষের কোনো আক্ষেপ নেই বাঁকড়াটা কি তার এলাকার মধ্যে পড়ে না বাঁকড়ার ওপর এত বঞ্চনা কিসের প্রশ্ন আশিকের তিনি আরও বলেন লোক দেখানোর জন্য রাস্তার ধারে পাথরের ইঁট এনে রাখা হয়েছিল রাস্তা সারানোর উদ্দেশ্যে কিন্তু সেই ইট কেন আবার গাড়ি করে তুলে নিয়ে যাওয়া হলো বলে প্রশ্ন তার এদিকে এ সম্পর্কে এসিপি তিন ট্র্যাফিক অতীন্দ্রনাথ মুখার্জিকে প্রশ্ন করা হলে তিনি বলেন বাঁকড়ায় রাস্তা সারানো হয়েছে যানজট নিয়ে বাজার কমিটির সঙ্গে বৈঠক হয়েছে তবে মানুষকেও সচেতন হতে হবে যেখানে নো পার্কিং জোন সেখানে গাড়ি পার্কিং করছে সবসময় পুলিশের নাম করলে হবে না মানুষকেও সচেতন হতে হবে বলে তিনি জানান আপনারা দেখছেন এইচ প্লাস সিটি নিউজ হ্যাঁ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু কি পরিস্থিতি একটু ভিডিওটা নিন একটু দেখুন হ্যাঁ এই যে অবস্থা এই কোনো সময় উল্টে গেলেই কোনো বাইগুলা বাদ দিয়ে যাবে কোনো একটা বড়ো কোনো দুর্ঘটনা ঘটে যাবে সকালে সকালে একটা স্কুল গাড়ি ওই টোটো টোটো করে এখন সব বাচ্চারা স্কুলে যায় তো টোটো গাড়িও উল্টে গিয়েছিল হ্যাঁ কাল কালকেও আমার সামনে এরকম ঘটেছে এরকম পেরাই হয় আর এটা নিয়ে আমাদের এমএলএ কল্যাণ ঘোষের কোনো আক্ষেপই নেই কেন বাঁকড়াটা কি আপনার এলাকায় পড়ে না বাঁকড়াটা কি আপনার এলাকার বাইরে আপনি একটু বলুন হ্যাঁ এই এখানে ওই যে পাথরগুলো এসছে ভিডিওটা করুন এখানগুলো রাস্তা করার জন্য পাথরগুলো এনেছিল পাথরগুলো এখানে রাখা ছিল আমি ভিডিও সে ভিডিও আমি করে আমি সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিলাম ওই পাথরগুলো লরি এনে তুলে নিয়ে আবার চলে গেলো রাস্তা হলো না পাথর এলো মানে কি মানে বাংলাবাসীকে দেখানোর জন্য যে দেখুন পাথর এসে গেছে কাজ যে কোনো সময় শুরু হয়ে যাবে কিন্তু আবার কি হলো আমরা ভাবছিলাম বর্ষার কারণে বৃষ্টির কারণে হয়তো কাজটা আটকে আছে কিন্তু না কাজটা আটকে নেই ওই পাথরগুলো দেখাবার জন্য নিয়ে এসেছিলো আবার দেখানো হয়ে গেছে নিয়ে চলে গেছে পঞ্চায়েত পঞ্চায়েত কি আর বলবো বললেই এখন আমার আমি হিট লিস্টে আছি হ্যাঁ আমি ওই জন্য কিছু বলতেও চাই না কারণ এই রকম অবস্থা এই কী বলবো আমি বাঁকড়া বাজারের এইটা দীর্ঘদিনের সমস্যা এখানে কোনো ড্রেন নেই এই এই জল যাওয়ার কোনো ব্যবস্থা নেই এইগুলো বললেই খারাপ চাল আমরা চাই এইটা দ্রুত ঠিক হয়ে যাক রাস্তাটা আর আমাদের হাই ড্রেনের প্রয়োজন হাই ড্রেন নেই রাস্তার ধারে কোনো লাইটের ব্যবস্থা নেই মানে একদম যা ইচ্ছা তাই আমার নাম আমার নাম লস্কর জ্যামটা নি জ্যাম আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রথম রাস্তা খারাপ ছিল সেটাকে ঠিক করা হলো এবার বাঁকড়া আমাদের বাজার কমিটিকে নিয়ে বসাও হয়েছিল তাদের সাথে কথাও বলা হয়েছিল তো শুধু পুলিশে গিয়ে আসলে ওখানে হবে না তার সাথে বাঁকড়ায় যারা বাজার করতে আসছেন বাঁকড়ার যারা লোকাল লোক আছেন প্রত্যেকটা আমাদের সঙ্গে সাথ দিতে হবে আপনারা রাস্তার ওপরে যাতে গাড়ি ঘোড়া চলতে পারে সেই পরিসরটুকু অন্তত রাখবেন সেটাও রাখছেন না বারবার বলা হচ্ছে নো পার্কিংতে গাড়ি রাখবেন না রাস্তার সাইডে গাড়ি রাখবেন না তো রাস্তার সাইডে গাড়ি রেখে দিচ্ছে এবার শুধুমাত্র পুলিশ ওখানে লাফালাফি করলে তো কিছু করতে পারবে না সঙ্গে যারা পাবলিক আছেন তাদেরকেও আমাদের সাথ দিতে হবে আপনারা আমাদের সাথে থাকুন দেখবেন ঠিক প্রবলেম সলভ থ্যাংক ইউ